আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি 40 দিন আল্লাহর ওয়াস্তে জমাতের সাথে তকবিরে উলায় নমাজকে আদায় করিলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি মর্যাদা দান করিবেন। আপনারার কাছে একটি কথা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত বর্ণিত আছে যে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি তকবিরে উলার সাথে 40 দিন আল্লাহর ওয়াস্তে জমাতে নমাজকে আদায় করিল, ওই ব্যক্তির জন্য দুটি মর্যাদা লেখা হইবে। একটি মর্যাদা হলো ওই ব্যক্তি জাহান্নাম হইতে রক্ষা পাইবে। দ্বিতীয়টি মর্যাদা হলো ওই ব্যক্তি মুনাফিক হইতে মুক্ত থাকার মর্যাদা। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সর্বদা জামাতের সহিত তকবিরে উলার সহিত নমাজ পড়ার জন্য তৌফিক দান করেন।